তারপর বলেন তো, টাঙ্গুয়ারহাওর যাওয়ার পর কে কে এই পানিতে লাফালাফি ঝাপাঝাপি করেছেন, গোসল করেছেন, একটু হাত মুখও ধুয়েছেন আর একটু করে পানি গিলেও খেয়েও ফেলেছেন? কেন এই কথাগুলো বললাম? কয়েকদিন ধরে ফেসবুকে ঢোকাই যাচ্ছে না, সবাই বলতেছে টাঙ্গুয়ারহাওর নাকি গু*য়ের হাওর। আমিও ঘুরে এসেছি, তবে যাওয়ার আগে আমার এই কথাটা কখনোই মাথায় আসে না। আমি জাস্ট হাওরের সৌন্দর্যগুলো মাথায় নিয়ে গিয়েছিলাম, কিন্তু আসার পরে কয়েকটা ভিডিও দেখলাম আর নিজেই দেখলাম যে এটা আসলে গু*য়ের হাওর। আর আমি একটা জিনিস চিন্তা করলাম, ধরেন টাঙ্গুয়ার হাওরের একসাথে 40-50টা, আনুমানিক 40-50টা বড় বোট আছে। প্রত্যেকটা বোটের মধ্যে যদি 20 থেকে 25 জন করে মানুষ থাকে আর প্রত্যেকজন যদি দুই বেলা করে বা দুইবার ওয়াশরুমে যায়, তাহলে কী পরিমাণ গু সেখানে জমা হয় বলেন তো? মানে কি একটা অবস্থা, যেখানে আমরা হাগুমুতু করতেছি, সেখানে আমরা গোসল করতেছি, হাত মুখ ধুচ্ছি, পা ডুবিয়ে নানান রকম অঙ্গভঙ্গি করে ভিডিও করতেছি, কি একটা অবস্থা। এগুলা যখন মাথায় আসতেছে তখনই কিন্তু একদম ঘেন্না ঘেন্না লাগতেছে। ভাগ্য ভালো, যখন আমি গিয়েছিলাম আমি কিন্তু পানিতে নামিনি। আর খুব শখ ছিল আরেকবার টাঙ্গুয়ার হাওরে যাওয়া, কিন্তু এগুলা ভিডিও দেখে একদম শখ একদম মিটে গেছে। ধরেন চোখের সামনে এসব দৃশ্য দেখে কিন্তু আসলে এগুলা মেনে নেওয়া যায় না বা মেনে নিতে কষ্ট হয়, কিন্তু আসলে কিছুই করার নেই, এভাবেই চলবে। আর এর মধ্যে দিয়েই আমাদের যেতে হবে, ট্যুর পূরণ করতে হবে। যারা না গিয়েছেন তারা হয়তো বা সামনেবার যাবে, আর এখনও মানুষজন যাচ্ছে। তাই টাঙ্গুয়ার হাওরের গু কিন্তু কোনো ম্যাটার করতেছে না, সবাই এখানে যাবেই যাবে।